আপনার অনেক দেনা হয়েছে, রাতে ঘুম নেই, যেন মনে হয় সকাল হলেই পাওনাদাররা বাড়ির দরজায় কড়া নাড়বে। এই চিন্তা করতে করতে হয়তো সারা রাতটাই জেগে কেটে যাচ্ছে। ঘুম যেন চড়ুই পাখির মতো উড়ে গেছে, কারণ আপনার সেই দেনা শোধ করার মতো ক্ষমতা নেই। ব্যবসা করেও বা কোনো কাজ করেও সেই টাকাটা জমাতে পারছেন না, অথবা ব্যবসা ভালো যাচ্ছে না, কিংবা কোনো কাজও নেই আপনার হাতে, কাজের জন্য ছুটে বেড়াচ্ছেন, কেউ কোনো কাজ দিচ্ছে না। আবার এমন সময় হয় কাজ দেখেছেন কিন্তু কাজের স্থানে গিয়েও আপনার কাজ হলো না। সব সময় আপনি যেন চিন্তামগ্ন রয়েছেন, কিভাবে ওই দেনা থেকে আপনি মুক্তি পাবেন। পরিবারের কোনো সদস্য আপনার সাথে ভালো কথা বলতে গেলেও আপনি ঝগড়া লেগে যাচ্ছেন। আজকে নিবেদন হলো সেই সকল সমস্যা থেকে কিভাবে আপনি মুক্তি পাবেন। তবে এই গুরুত্বপূর্ণ চমকপ্রদ টোটকাটা বলার পূর্বে আপনাদের অনুরোধ করব, আপনারা যদি হনুমানজির ভক্ত হন এবং এই উপায় করে আপনি যদি উপকার পান, তাহলে এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করুন, যাতে আপনার সাথে সাথে তারাও উপকার পায় এবং ক্ষুদ্র চ্যানেলটিকে পরিবারের একজন করে নিয়ে বৃহত্তর পরিবার গড়ে তুলুন। আর বেশি কথা না বলে আমরা মূল উপায়ে চলে আসি। উপায়টি হলো মঙ্গলবার অথবা শনিবার যে কোনো একটি দিন আপনি বেছে নিন। সেই দিন বাজার থেকে 11টি পান নিয়ে আসুন। এরপর ওই পানগুলোকে ভালো করে ধুয়ে নেবেন, কিন্তু মনে রাখবেন পানগুলো যেন টাটকা ও তাজা হয়, পানের মধ্যে কোনো দাগ না থাকে। এরপর স্নান করে শুভ্র বস্ত্রে পানগুলোকে নিয়ে হনুমানজির মন্দিরে যান। সেখানে ধূপ বাতি জ্বালিয়ে 11টি পানেতেই রাম নাম লিখুন, অর্থাৎ প্রত্যেকটি পানেতেই রাম লিখে নিজের গোত্র লিখুন। তবে সকালবেলায় এই কাজটি করতে হবে এবং লাল সিঁদুরে লিখবেন। তারপর এক একটি পান হনুমানজির চরণে নিবেদন করবেন।
এবং আপনার মনস্কামনা মনে মনে উচ্চারণ করবেন। অর্থাৎ আপনি যে ধারেতে জর্জরিত সেই বিষয়ে মনে মনে জানান এবং ধার থেকে মুক্তি পাওয়ার জন্য প্রার্থনা করুন। তারপর আপনি বাড়ি চলে আসুন। আবার সন্ধ্যাবেলায় ওই মন্দিরে যান, ঠিক একইভাবে ধূপ বাতি জ্বালিয়ে প্রণাম করুন। ওই পানগুলোকে একটা একটা তুলে আপনার পকেটে রেখে দিন। এরপর থেকে আপনি যেই কাজেই যান বা কাজ খোঁজার জন্য যান অথবা ব্যবসা ক্ষেত্রে যান, ওই 11টি পানকে আপনার পকেটে রেখে দেবেন। তবে চেষ্টা করবেন বুক পকেটে রাখার। এই আশীর্বাদ পান পাতাটি আপনার সাথে থাকলে সমস্ত অর্থ সংকট থেকে মুক্তি পেয়ে যাবেন। দেনা আপনার সহজেই শোধ হয়ে যাবে, সেটা আপনি করলেই বুঝতে পারবেন। তবে শুদ্ধ মনে হনুমানজির প্রতি ভক্তি রেখে কাজটি করুন। বন্ধুরা, এই কাজটি একবার করে দেখুন, অবশ্যই আপনারা উপকার পাবেন। হনুমানজি আপনাদের সহায় হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।